শিশু বিবাহের ক্ষতি বলতে গেলে তাহলে শিশুকে এটা আগে জানতে হবে। বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী মেয়ে আঠারো বছরের কম এবং ছেলেদের বয়স একুশ বছরের কম যদি হয়, তখন আমরা তাকে বলি শিশু বিবাহ। তো শিশু বিবাহের ক্ষতি হলে কিন্তু শারীরিকভাবে, মানসিকভাবে তাদের ক্ষতিগ্রস্ত হয়, সামাজিকভাবে, পারিবারিকভাবে ক্ষতি হয় এবং সর্বোপরি জাতীয়ভাবেও ক্ষতি হয়। তার শারীরিক এবং মানসিক পরিপক্কতা বিকাশের আগেই যদি তাদের বিবাহ হয়ে যায়, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা হয়। তেমনি পারিবারিকভাবে দেখা যাচ্ছে নির্যাতনের মাত্রা বেড়ে যায়, যৌতুকের মাত্রা বেড়ে যায়, school থেকে ঝরে পড়া শিশুদের হার বেড়ে যায়, যৌতুকের মাত্রা বেড়ে গিয়ে, নির্যাতনের মাত্রা বেড়ে গিয়ে মৃত্যুর হারও বেড়ে যায় এবং সন্তান জন্ম দিতে গিয়ে দেখা যায় হচ্ছে যে শিশু মৃত্যু এবং মায়ের মৃত্যু বেড়ে যায়। কারণ সর্বোপরি জাতীয়ভাবে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের স্বাস্থ্যগত ক্ষতি হয় এবং হচ্ছে অর্থনৈতিকভাবেও দেশ ক্ষতিগ্রস্ত হয়।
শিশু বিবাহ প্রতিরোধে আপনি একজন ডাক্তার হিসেবে সমাজের জন্য কি বার্তা দিতে চান?
আমার বার্তা হচ্ছে যে সামাজিকভাবে সবাইকে সচেতনতা বাড়াতে হবে। বাল্যবিবাহ, যেটা শিশু বিবাহর ক্ষতিকর দিকগুলো সুন্দরভাবে তুলে ধরতে হবে সবার কাছে। এই বার্তাটা যেতে হবে যে যার কারণে আমার সে কিশোরী মেয়েটি কিশোরী মা মা হতে গিয়ে যে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা যাতে না হয়, এটার বিরূপ যে ফলটা আছে সে ফলটা সবার কাছে পৌঁছে দিতে হবে। যার কারণে আমরা যদি পারিবারিকভাবে সচেতন হই, যে পরিবার যদি সচেতন হয়, সমাজ যদি সচেতন হয়, তাহলে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। এবং সরকারের অনেকগুলা প্রোগ্রাম আছে যেটা যে কারণে হচ্ছে যে এটাকে নিরুৎসাহিত করা হয় বাল্যবিবাহকে, এবং কন্যা শিশুর লেখাপড়ার জন্য সরকার অনেক সুযোগ সুবিধা আছে, তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, তাদেরকে বিনা পয়সা পড়াশোনা করানো হচ্ছে এবং মেয়েদের জন্য আলাদা কোনো বাড়তি সুবিধা ওরা দিচ্ছে স্কুলে পড়াশোনার ক্ষেত্রে। তাহলে শিশুটা পড়াশোনা থেকে ড্রপ আউট হবে না, school থেকে বের হয়ে যাবে না, পড়াশোনা থেকে ঝরে পড়বে না।
অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ করলে কিশোরীর কি কি ক্ষতি হতে পারে?
অপ্রাপ্ত বয়স্কে যদি গর্ভধারণ করে, যে আমরা বললাম তার মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মানসিকভাবে যেটা আমি আগেও বলেছি, যেটা সে হয়তো বিষণ্ণতা ভোগে, তার হচ্ছে আত্মসম্মান বোধটা কমে যায়, তাদের যে রিলেশনশিপটা করবে, সম্পর্কে যে এটা করবে, একটা নতুন পরিবেশে গেছে, একজন সঙ্গীর সাথে তার রিলেশনশিপটা তখন হয়তো সে ঠিক মতো মেনটেন করতে পারে না। যার কারণে কি হয় হচ্ছে যে এমনিতে তার আগে থেকে যদি বিয়ে হয়, তার পড়াশোনাটা সেই school থেকে ঝরে পড়লো, পড়াশোনা সে কন্টিনিউ করতে পারছে না, এটার কারণে হয়তো তার খারাপ লাগতে পারে, যার কারণে তার নিজের উপর যে তার বিশ্বাসটা ছিল, আত্মবিশ্বাস কমে যেতে পারে, ডিপ্রেশনও হতে পারে, বিষণ্ণতায় ভুগতে পারে, তার অবসাদে ভুগতে পারে, এমনকি সে নিজেকেও শেষ করে দিতে চিন্তা করতে পারে। তারপরে হচ্ছে যে তার আমি বলছি শারীরিকভাবে ক্ষতি হতে পারে, গর্ভাবস্থায় শারীরিকভাবে ক্ষতি হতে পারে, সেই শরীরে যে ক্ষতিটা, সেই ক্ষতিটা হয়তো তার জন্য এমনকি জীবন, তার জীবনের ঝুঁকি হতে পারে। এই জীবন অপরিকল্পিত গর্ভধারণের কারণে সে গর্ভপাত করতে গিয়ে হয়তো বা অনেক সময় দেখা যায় যে এই কিশোরের মৃত্যুবরণ করছে, অথবা সন্তান জন্ম দিতে গিয়েও দেখা যাচ্ছে যে সে মৃত্যুবরণ করছে গর্ভকালীন জটিলতার কারণে।